রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত। আজ তোমাদের একটা নতুন রান্নার রেসিপি শেয়ার করছি। জানি না নতুন কি না, তোমরাও হয়তো জানো, তবুও আমি এটা প্রথম বানালাম, তাই তোমাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে মটর ডাল। মটর ডালটাকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর মিক্সিতে ভালো করে একটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি লবণ দিয়ে। এবার বড়াগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তবে বড়াগুলো একটু বড় বড় সাইজেরই হয়ে গেছে, একটু ছোটো ছোটো সাইজের বানালে আরও ভালো। যাই হোক, এবার কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে কচু আলুটাকে একটু সামান্য হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম। এবার এটাকে দিয়ে দিয়েছি। কচু আলুটাকে একটু ভালো করে ভেজে নেব। আগে যেহেতু হলুদ দিয়েছি সেটা আন্দাজ করে তোমরা হলুদ দেবে। এবার পরিমাণ মতো লবণ দিয়েছি। ভালো করে একটু সাঁতলে নেব। ভালো করে একটু ভাজা হয়ে গেলে তারপরে এর মধ্যে আদা আর কাঁচা লঙ্কা দুটো বেটে দিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দিয়েছি জিরের গুঁড়ো। সব মশলাগুলোকে একবারে ভালো করে নাড়িয়ে নিলাম। তারপরে একটু চিনি দিয়েছি। কচুতে একটু চিনি না দিলে ভালো হয় না। এবার পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। সব রান্নায় একটু ভালো করে না সাতলালে সেরকম টেস্ট হয় না। জলটা ফুটে গিয়েছে, এবার ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। জলটা একটু শুকিয়ে গেলে নামাবার আগে একটু ঘি, গরম মশলাও দিতে পারো, আমি গরম মশলা দিইনি, শুধু সামান্য ঘি দিয়ে নামিয়ে নেব। বড়াগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আর বড়াগুলো একটু নরম না হলে খেতে ভালো লাগবে না।
তৈরি হয়ে গেছে আমার কচু আলু আর মটর ডালের বড়া দিয়ে এই সবজি। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।